যাদের ব্রেইন আছে তারা বুঝবে, আর যাদের ব্রেইন
যাচ্ছ তোমরা। আরে হ্যাঁ হ্যাঁ, এই মামা আসেন দেখি, এই বই কার?
আপনারটা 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 না, এটা এটা আমার।
হ্যাঁ, থটস অফ billal এক বই বেশি এক হাজার টাকা করে।
জি
হ্যাঁ, ওমার ওই আমার ফ্রেন্ড, কিন্তু এই বইয়ের দাম কত?
জি জি এই বই তিনশো টাকা।
তিনশো টাকার এই বইয়ের দাম।
আহকামে জিন্দেগি, ও সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল আমরা অজু থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবনে চলার সব সব আছে।
আহকামের জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি? হ্যাঁ হ্যাঁ, হাদিসের বই, এই বইয়ের দাম পাঁচ হাজার টাকা হলে সমস্যা নাই, ওর বইয়ের দাম এক হাজার টাকা হয় কেমন? আমি বই দেখছি তো।
জি,
পাবলিক বোকা, বোকার স্বর্গে বাস করো। অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক জনকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে তাদেরকে তোমরা বাস দিতেছো। হৃদয় ভাঙা গর্জন মানে কি? What is this? হ্যাঁ, এই বইয়ের দাম কত?
এই বইয়ের দাম সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা বইয়ের দাম।
এটা নবী চিকিৎসা সার্বিক
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো এক বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, থটস অফ billal বইটা আনেন নাই?
না আসছি।
হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, চৌত্রিশ পাতার একটা বই যে এরকম, একশো টাকা খরচ হয় না। এই বইটা তুমি এক হাজার টাকা কেমনে বিক্রি করো? ওর পিছনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই, ওর পিছনে না, কারো পিছনে লাগার ইচ্ছা নাই। কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে।
লাইসেন্স।
থটস অফ billal মন খারাপ করলে কিছু করার নাই। ও আমার ফ্রেন্ড, ওকে আমি ভালোবাসি, ওকে আমি একটা কথাই বলবো, তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগিয়ে মানবিক কাজ করো, তুমি মানুষের সাথে চিটারি করিও না। ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লেখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি ছয় ঘন্টা বসে থাকি ওই রকম বই আমি দুইটা লিখবো। আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না, কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না, কথা স্পষ্ট। আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি দুইশো টাকা পাওয়া যায়, যেখানে খরচ আছে একশো আশি টাকা। আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই,
জি জি,
সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর, ওই মাংস দিয়ে কালা ভুনা করে খাওয়াই, এক
একই খাবার একই খাবার ফাইভ স্টারে গেলে আপনার প্রায় ছশো টাকার উপরে লাগবে।
ছয়শো টাকা লাগবে। আমার এখানে আড়াইশো টাকা দিয়ে খায়। আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে, খাসির রান দেখাইছি তো আমি, একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা, আমাকে বলছিল ভাই ওই রাতের বেলা দিয়ে আসবো নি, ওই যে মেরা সেরা যেগুলো আছে না, ওই যে যেগুলো অসুস্থ এসে, আমি বললাম যে আমি ওগুলা করি না,
চলে না যেগুলা
কেন আমরা নিজেরাও খাই ওখানে।
আমি নিজেই খাই ওখানে, আমার সন্তান খায় এখানে, আরেকজনের সন্তান এসে এখানে খায়।
কাস্টমার যেগুলো খায় না।
আমার ভিডিও দেখে আসে না ওরা, এসে যদি বলে যে ভাই এটা কি দিলেন, থটস অফ billal হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে। ওয়েল, তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো, অন্য কাজ করো, ঠিক আছে? বইটা তুমি একশো টাকা করে বিক্রি করতা, দেড়শো টাকা করে বিক্রি করতা, আমার কাছে আসার পর আমি বলছি যে এটা কি হইলো, তাহলে তো শত শত মানুষ প্রচারিত হচ্ছে। আমি এক থটস অফ billalকে খুশি করার জন্য চুপ করে থাকলাম, কিন্তু এই যে শত শত মানুষ প্রতারিত হচ্ছে, এটা তো আমার দায়বদ্ধতা আছে। আমি নির্বাচন নিয়েও কথা বলি, দরকার আছে আমার।
থটস অফ billal ওই সমান একটা বই এক লোক দশ টাকা দিয়ে দিছে এটা,
হ্যাঁ, এই যে হ্যাঁ, না না দশ টাকা দিয়ে যেটা দিছে এর মধ্যে যত লেখা আছে বিশ্বাস করো এতটুকু এটার মধ্যে বেশি আছে, যে বইয়ের
ওটা চেয়ে এটার মধ্যে বেশি আছে,
দশ টাকা দশ টাকা দিয়ে দিছে এটা।
দাম দশ টাকা। হ্যাঁ, আর ওই যে বাণীগুলা লিখছে আমি দেখাই, যে এইটুক করে বাণী ওই যে গুগলে ট্রান্সলেট করে ভিতরে আবার দিয়ে দিছে যে ট্রান্সলেট অটো করা যায়। এখন আবার হাতে বই লিখছে দশ হাজার টাকা করে নাকি।
অথচ এই বইটা পড়ে অনেক অনেকে ভারতের অনেকে মুসলমান হয়েছে এই বইটা এত এত।
হ্যাঁ, এগুলা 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 ধোকাবাজি। প্রিয় বন্ধুরা, আপনারা খুব সাবধানে থাকবেন। সালামু আলাইকুম। এই চলো।